বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই সপ্তাহে কিন্তু বাংলাদেশে হাজার হাজার সরকারি চাকরির নিয়োগ দিয়েছে। তো এখানে কিন্তু হাজার হাজার জনবল নেওয়া হবে। তো যে সকল চাকরি প্রার্থীরা ভাই এবং বোনেরা রয়েছেন তাদের জন্য কিন্তু একটি সুখবর। এখানে কিন্তু এই সপ্তাহে যে চাকরিগুলো রয়েছে সেটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনে কিন্তু 364 জন লোক নেওয়া হবে এসএসসি এইচএসসি পাশে। বাংলাদেশ পারমাণবিক শক্তি কমিশনারে কিন্তু লোক নেওয়া হবে 182 জন, এসএসসি এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশেও কিন্তু লোক নেওয়া হবে। এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে কিন্তু লোক নেওয়া হবে 190 জন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং সিভিল সার্জন কার্যালয় ভোলায় কিন্তু আপনার লোক নেওয়া হবে প্রায় 70 জন। এখানে কিন্তু এসএসসি এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। যারা ড্রাইভিং পদে আবেদন করতে চান তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে কিন্তু লোক নেওয়া হবে প্রায় 97 জন। এখানে কিন্তু অষ্টম এইচএসসি এবং এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং শ্রম ও কর্মস্থান মন্ত্রণালয়ে কিন্তু প্রায় 62 পদে লোক নেওয়া হবে। এখানে কিন্তু অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। এখানে কিন্তু বাংলাদেশ ও চায়না জুতা কোম্পানিতে কিন্তু লোক নেওয়া হবে। এটা হচ্ছে বেসরকারি। আর এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, এখানেও কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক নেত্রকোনায় কিন্তু 86 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ সেনাবাহিনী ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড, মানে যারা খেলার জন্য আগ্রহ তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এবং আপনার জেলা প্রশাসক নরসিংদী, নেত্রকোনা এবং আপনার ভোলা এবং আপনার হচ্ছে বাংলাদেশের একাডেমি প্রশাসনিক বিভিন্ন পদে কিন্তু আবেদন চলে আসছে। তো ভাই, যারা যারা আবেদন করতে চান এই সপ্তাহের ভিতরে কিন্তু আপনাদের আবেদন শুরু হয়ে যাবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। এবং কিন্তু জেলা প্রশাসকে কিন্তু আপনার কুড়িগ্রামেও কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। এবং বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু অফিসার পদেও লোক নেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীতেও অফিসার পদে লোক নেওয়া হবে। এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়েও কিন্তু 4 জন লোক নেওয়া হবে। সেটা হচ্ছে আপনার অফিস সহায়ক এবং প্রশাসক। জেলা প্রশাসক খাগড়াছড়িও কিন্তু বহুত লোক নেওয়া হবে। এবং আর্মি মেডিকেল পদেও কিন্তু বিশাল পরিমাণ লোক নেওয়া হবে। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। এই সপ্তাহে যে সার্কুলারগুলো, যেগুলো মেগা অফার এবং যেগুলো ধামাকা চাকরি, সেগুলো কিন্তু অন্যতম চাকরি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন এবং পাট এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে এবং সিভিল সার্জন কিন্তু রয়েছে হিউজ পরিমাণ। তো যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করে ফেলুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।